দেখুন, ছেলেটি ভণ্ড পীরের পাল্লায় পড়েছে, চুল রাখছে, নামাজ পড়ে না, সে বলে পীর নাকি বলছে, তাই মানুষ চুল কেটে দিল। দেখেন, পৃথিবীতে আজও এরকম মানুষ আছে খুঁজে পাবেন যারা নামাজ কালাম পড়ে না, ইমানদার না, সৎ
পাঁচ কেজি তেল খাইছে আমার চুল।
না কাকা, তেল আমার মায়ের আবার বড় হবে, সমস্যা নেই।
ব্যক্তি না, পীরের
আবার
আমার চাচা আছে তো।
খেজমত করে এবং কি পীরের সেজদায় মজুদ থাকে, পীরে যেভাবে বলে সেভাবে চলে।
জট ধরে গেছে, জট কি আর এটা জীবনে
তারা গাঁজা খায়, সিগারেট খায়, নামাজ পড়ে না, রোজা রাখে না,
লাইভে চলো, লাইভে চলো।
চুল দিয়ে দিবেন, এক্সটেনশন হবেন না।
তারা তারপরও তার পীরকে মানে।
না গন্ধ নেই।
আসলে পীর মানে হলো যে যদি পীর ভালো না হয়, আপনি
প্রত্যেকদিন শ্যাম্পু দিই, প্রত্যেকদিন তেল দিই,
বন্ধ নাই।
পীর বুঝবেন কীভাবে সে ভালো? কিন্তু ভালো মানুষের পাশে থাকলে মানুষ ভালো হওয়া যায়, খারাপ পীরের পাশে থাকলে খারাপ হতে হয়।
হ্যাঁ, সামনে একটু বড় থাক, সামনে একটু বড় থাক, আর তুমি মিলে দাও পিছনেরটা দাও।
তাই বলি, যারা পীরের ভক্ত হন বা পীরকে মানেন, জেনে শুনে মানবেন সে পীর আসলে সে কি অরিজিনাল যোগ্যতা রাখে কি
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেভাবে কাটবে সেভাবেই কাটো। ওই সুন্দর করে মিলে
দেখবো
না পীর হওয়া, এবং কি সে শ্রেষ্ঠ
আর কষ্ট উপভোগ করবে না,
কষ্ট উপভোগ করবে।
মানুষের মতো মানুষ হয় কি না,
ওটা সাদিকুল ভাই দেখবো মাঝে মধ্যে।
সরকার নামে তোর বীরের কাছে বিচার দিব।
এবং কি সে ইমানদার একজন মুসলিম হয় কি না, এবং সে ইমানদার একজন ব্যক্তি হয় কি না, এবং আল্লাহর পথে চলে কি না, দিনের পথে চলে কি না, এরকম পীর দেখে আপনারা সবসময় হয়তো বা মুরিদ হতে পারেন।
নিয়ে যায়
ভালো থাকবেন।